সকালে অনেকগুলো চালের আটা রুটি বানাইছি আর হটপটের বাটিতে রেখে দিছি। এগুলো খাওয়ার পরে রয়ে গেছে, খাওয়ার পরে তো আমি চালের রুটিগুলো একদম সুন্দর করে হটপটের বাটিতে রেখে দিছি আর সব থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আমি ছাদে উঠে দেখি আমার টবে কি সুন্দর কলমি শাক হয়ে আছে মাশাল্লাহ। My dear husband বলল কিছু সবজি রান্না করো, তো সবজি রান্না করব। তো সবজিতে একটু শাক দিলে না ভালো লাগে। তো আমি এখানে তিন চার রকমের সবজি কেটে নিছি, চিচিঙ্গা, বেগুন, তারপর কাঁকরোল, তো এগুলি কেটে নিছি। নেওয়ার পর ছাদে যেয়ে দেখি মাশাল্লাহ আমার কলমি শাকগুলো বড় হয়ে গেছে। আরেকবার খেয়েছি রান্না করে শুটকি দিয়ে, আর এবার সবজি রান্না করব আমার গাছের, আলহামদুলিল্লাহ। আর এদিকে কাঁকরোল ভর্তা করব, একটু পাকা পাকা হয়ে গেছে কাঁকরোলটা। তো কাঁকরোলটা ভর্তা করার জন্য একটু লবণ দিয়ে আমি সেদ্ধ বসাই দিছি। একদম ভালোভাবে যখন পানিটা শুকায় যাবে তেলে একটু ভেজে নিব, তারপর শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভর্তাটা মাখিয়ে নিব। আর ওই যে মাথার মাংসটা একদম কালা কালা ভুনা করবো বলছিলাম না, এই যে খাওয়া শেষ আর একটু আছে, তো আমি এটাকে এভাবে রান্না করছিলাম। মাথার মাংসটা অলরেডি খাওয়া হয়ে গেছে সকালে রুটি দিয়ে আমার ভাইয়েরা, দুই ভাই, আমার হাজব্যান্ড, আমি, আমরা সবাই খেয়েছিলাম সকালে। আর এদিকে ঘি দিয়ে সুন্দর করে সাজনা পাতা ভেজে নিয়েছি, শুকনা মরিচ শুকনা মরিচ আর হচ্ছে ঘি, রসুন বেশি করে দিয়ে আমাদের পাশের গাছের সাজনা পাতা, এটা এটাও ভাজি করে নিচ্ছি আজকে। আর টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা, এটাও দুপুরের খাবার আজকে। সবজিতে একটু মিষ্টি কুমড়াও দিব, সবজিতে একটু ডাল দিব, তাই জন্য ডালটা একটু ভিজায় নিছি। এই ডালটা দিলে সবজিটা বেশি মজা হয়। আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি এই রান্নাটা। মিষ্টি কুমড়াটা অনেক বেশি পাকা আর তাই জন্য বেশি শক্ত হয়ে গেছে, আমার অনেক ভয় লাগে কাটতে, না জানি হাত কেটে যায়, তো আস্তে আস্তে কাটতেছি। আর আমার ওরিওর জন্য মাছ ভিজায় রাখছি, এই দুইটা মাছ ওরিওর জন্য ভাজবো। এগুলি হচ্ছে ওরিওর খাবার আর কি, এই মাছগুলো ওরিওর জন্য। আর সবজিটা বসাই দিচ্ছি, পেঁয়াজটা ব্রাউন কালার হইলে আগে দিব ডালটা, ডালটা কষানোর পরে মশলা কষায় তারপরে দিব হয়েছে সবজিগুলো। সবগুলো মশলা দিয়ে সুন্দরভাবে ডালটাকে কষায় নিতেছি। আর এভাবে আমার শাশুড়ি মা রান্না করতো, আমি হলুদটা একটু বেশি দিয়েছি, আমার শাশুড়ি মা একটু হলুদ কম দিত। তো এই রান্নাটা সবসময় আমরা বাসায় খুব পছন্দ করে আমার শ্বশুর বাসায়। আর এদিকে কাঁকরোলগুলো হয়ে গেছে, এখন এটাকে সুন্দরভাবে এই যে নাড়াচাড়া দিয়ে পরে যে কসলায় ভর্তাটা বানায় ফেলবো আর কি। একদম পুরা পুরা করে করছি ইচ্ছা করে, পুরা পুরা করলে মানে স্মেলটা সুন্দর আসে যে কোনো ভর্তা। আর এদিকে এই যে ডালটা কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিতেছি। আর শাকটা পরে দিব, সবজিটা যখন কষবে তারপরে দিব শাকটা। এখানে পাঁচ রকমের সবজি আছে।
কাঁকরোল ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিলাম, আর শুকনা মরিচ বয়মে আছে। জাস্ট খাওয়ার আগে সরিষার তেল দিয়ে সুন্দরভাবে শুকনো মরিচ পেঁয়াজটা মাখায়া ভর্তাটা বানায় ফেলবো। আর my dear husband সবজি রান্না করতে বলছে, তাই জন্য ওর মার মতো, মানে আমার শাশুড়ি মার মতো করে আজকে রান্না করে দিব। তো সুন্দরভাবে কষুক মশলাটা, তারপর শাকগুলি দিব। অনেক আপুরা জিজ্ঞেস করেন ওরিওকে আমি কি খাওয়াই, কিভাবে খাওয়াই। তো ওই যে হালকা একটু তেল দিছি ফ্রাই প্যানে, এই তেলটা দিয়ে ওরিওর মাছটা ভাজবো।